সন্তানের সম্মান পাওয়া প্রতিটা পিতামাতার আশা, কিন্তু যখন সেই সম্মান মেলে না, যখন সন্তান অবজ্ঞা করে, কথা শোনে না কিংবা অবহেলা করে, তখন কি করবেন? আজকের ভিডিওতে জানাবো। যখন সন্তান সম্মান করে না, তখন মেনে চলুন এই ছয়টি কার্যকরী উপায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এটা আপনার সম্পর্ক বদলে দিতে পারে। নাম্বার এক, নিজেকে শান্ত রাখুন। সন্তানের অবজ্ঞা বা বিদ্রুপে দমে যাওয়া সহজ নয়, কিন্তু রাগে উত্তেজিত হলেই সম্পর্ক আরও নড়বড়ে হয়। প্রথমে নিজেকে শান্ত রাখুন, নিজের আবেগ নিয়ন্ত্রণ করুন। শান্ত মনে সন্তানকে বোঝাতে পারবেন আর সমাধানের পথ খুঁজে পাবেন। নাম্বার দুই, খোলাখুলি আলোচনা করুন। সন্তানকে ডেকে বসান, আমার সঙ্গে কথা বলো, আমি তোমাকে বুঝতে চাই। আলোচনা যেন অভিযোগ না ফেরা হয়, বরং ভালোবাসা ও সমবোঝতার মধ্যে হোক। তাদের মনোভাব জানুন, শুনুন, যাতে তারা অনুভব করে তাদের কথা মূল্যবান। নাম্বার তিন, নিজের সীমা নির্ধারণ করুন। সন্তানের প্রতি ভালোবাসা থাকলেও সীমাবদ্ধতা থাকা জরুরি। অবজ্ঞা বা অবহেলা সহ্য করবেন না। সম্মানের সীমানা স্পষ্ট করুন, শেখান। সম্মান ছাড়া সম্পর্ক দীর্ঘস্থায়ী হয় না। নাম্বার চার, নিজের আচরণে উদাহরণ স্থাপন করুন। সন্তানকে শেখানোর জন্যে সবচেয়ে বড় মাধ্যম আপনার আচরণ। নিজের প্রতি সম্মান দেখান, অন্যদের সম্মান করুন। যখন সন্তান দেখবে আপনি সম্মান পেতে কত গুরুত্ব দেন, তখন সে নিজেও শেখাবে। নাম্বার পাঁচ, সময় দিন, বিশ্বাস করুন। সম্মান আর বিশ্বাসের জন্য সময় লাগে। দ্রুত পরিবর্তন আশা করবেন না। ধৈর্য ধরে সময় দিন, ভালো কাজের জন্য উৎসাহ দিন। সময়ের সঙ্গে সম্পর্ক শক্তিশালী হবে। নাম্বার ছয়, প্রয়োজনে পরামর্শ দিন। কখনো কখনো সম্পর্কের সমস্যা নিজে মিটিয়ে ওঠা কঠিন হয়, তখন পেশাদার কাউন্সিলিং বা মনোরোগ বিশেষজ্ঞের সাহায্য নিন। এতে সম্পর্ক বোঝা কমে, সমবোঝতার পথ সহজ হয়। সন্তানের সম্মান পেতে হলে শুধু তাদের পরিবর্তনের অপেক্ষায় থাকতে চলবে না, আপনাকেও বদলাতে হবে, নিজেকে সামলাতে হবে, ভালোবাসা দিয়ে পথ তৈরি করতে হবে। মনে রাখবেন, সম্মান ও ভালোবাসা দুটো দুপক্ষীয় বিষয়। তাই আজ থেকে ছোট ছোট পদক্ষেপ নিন, আপনাদের সম্পর্ক নতুন জীবনের সূচনা করবে।
এক ব্যক্তি ছিলেন যিনি সারা জীবন ধরে সব টাকা খুব কৃপণের মতো জমিয়েছেন। ঠিক মারা যাওয়ার আগে তিনি স্ত্রীকে ডেকে বললেন, দেখো, তোমাকে একটা কথা দিতে হবে। আমি মারা গেলে আমার সমস্ত টাকা পয়সা আমার কফিনে দিয়ে দিবি, কারণ আমি সব আমার পরের জন্মের জন্য নিয়ে যেতে চাই। উনি যখন মারা গেলেন, কালো কাপড় পরে ওনার স্ত্রী ওনার পাশেই বসেছিলেন। কফিন তোলার ঠিক আগ মুহূর্তে স্ত্রী বলে উঠলেন, এক মিনিট অপেক্ষা করুন। তারপর উঠে গিয়ে একটা ছোট বাক্স এনে কফিনে রাখলেন। এরপর লোকেরা কফিন উঠিয়ে নিয়ে গেল। পরে বন্ধুটি মৃতর স্ত্রীকে বললেন, আমি জানি তুমি এত বোকা নও যে সব টাকা পয়সা তোমার মৃত স্বামীর সাথে দিয়ে দিবি। বিশ্বস্ত পত্নী উত্তর দিলেন, আমি কথা খেলাপ করতে পারি না। আমি ওনাকে কথা দিয়েছিলাম সব টাকা আমি ওনার সাথে কফিনে দিয়ে দেব। বিস্মিত হয়ে বন্ধুটি জিজ্ঞাসা করলেন, তুমি কি বলতে চাও সবটুকু টাকাই তুমি এইভাবে দিয়ে দিয়েছ? স্ত্রী উত্তর দিলেন, হ্যাঁ, আমি সব টাকা পয়সা একত্র করে আমার অ্যাকাউন্টে রেখে দিয়েছি। তারপর ওনার নামে একটা চেক কেটে বাক্সে রেখে দিয়ে দিয়েছি। উনি যদি ভাঙাতে পারেন তবে ইচ্ছামতো খরচ করবেন। চোখের পানি হলো সবথেকে মূল্যবান পানি। কারণ কি জানেন, পৃথিবীতে অনেক রকমের পানি থাকলেও একমাত্র চোখের পানি বুঝতে পারে কাউকে হারানোর কষ্ট। নিজের একান্ত গোপন কথা নিজের মধ্যে রাখতে হয়। ভরসার হাতটা যতই বিশ্বস্ত হোক না কেন, সাথে আঘাত লাগলে রূপ বদলাতে একটুও সময় লাগে না। বেশিরভাগ ক্ষেত্রে সম্পর্ক শুরুটা যে করে, শেষটাও সে করে। মাঝখানে বিচ্ছেদের অসহ্য যন্ত্রণা সেই মানুষটিই ভোগ করে যে মানুষটি সম্পর্ক জড়ানোর আগে প্রতারিত হওয়ার ভয়ে সম্পর্কের প্রতি অনীহা ছিল। ক্ষমতার দৌড় মৃত্যু পর্যন্ত, পরিবারের মায়া কবর পর্যন্ত, আর নেক আমল জান্নাত পর্যন্ত। যখন আপনি বুঝতে পারবেন রব ছাড়া আপনার আর কেউ নেই, তখন আপনার এটাও বুঝে নিতে হবে রবকে পেলে আপনার আর কিছুর দরকার নেই। মেয়ে জাতটা বড়ই অদ্ভুত। কি বললে পুরুষ মানুষের মন ভালো হয় সেটা যেমন জানি, আবার কি বললে পুরুষ মানুষের মাথা খারাপ হয়ে যায় সেটাও জানি। কাউকে এতটাই ভালোবাসো যেন বিচ্ছেদের এক যুগ পরেও সে বলে, তোমার মতো করে আমাকে আর কেউ ভালোবাসেনি। কত আজব, তাই না?
পৃথিবীতে চুরাশি লক্ষ জীবের মধ্যে একমাত্র মানুষই টাকা রোজগার করে, কিন্তু পৃথিবীতে অন্য কোনো প্রাণী না খেয়ে মরে না, আর মানুষের পেট কখনোই ভরে না। কি অদ্ভুত, কারো সুখ দেখলে খুশির বদলে আফসোস হয়, কেউ বিপদে পড়লে সমবেদনার থেকে সমালোচনাই বেশি হয়। আপনার অর্থ কম থাকুক, যোগ্যতা কম হোক, কিন্তু আপনার কথা, ব্যবহার, আচরণ যেন সুন্দর হয়। বাড়িতে ঝগড়া হওয়ার পর মেয়েরা ভাবে একবার বিয়েটা হোক, আর জীবনে বাপের বাড়ি আসবো না। দিন শেষে পুরুষ ঘরে ফিরে শান্তির আশায়। একজন স্ত্রী চাইলেই সেখানে বেহেশতের সুখ দিতে পারে, আবার চাইলে নরকের যন্ত্রণাও দিতে পারে। তিনটি জিনিস খুব মূল্যবান। সম্পর্কের সম্মান থাকা দরকার, ভালোবাসতে বিশ্বাস থাকা দরকার, বন্ধুত্বে গুরুত্ব থাকা দরকার। যদি সম্মান চাও ফালতু কথা বলিও না, যদি ভালোবাসা চাও পরিবারকে কখনোই ছেড়ো না। এত মানুষের প্রয়োজন নেই, কথা বলে শান্তি লাগবে, মন হালকা হবে, এমন একটা মানুষ থাকা প্রয়োজন। পৃথিবীতে কেউ অযোগ্য নয়, প্রত্যেকেরই কিছু না কিছু গুণ ভেতরে লুকিয়ে থাকে। পার্থক্য শুধু কারো প্রকাশ পায় আর কারো পায় না। বয়স হলো আপনার সন্তানকে দ্রুত বিয়ে করিয়ে দিন, কেননা মানুষের যখন ক্ষুধা লাগে তখন যদি সে হালাল রিজিক না পায় তাহলে হারাম খাওয়া শুরু করে। সম্পর্ক গড়ার জন্য মানুষগুলো যতটা সময় ব্যয় করে, সম্পর্ক টিকিয়ে রাখতে যদি এর অর্ধেক সময় ব্যয় করত, তাহলে বিচ্ছেদের হাহাকার, দীর্ঘ শ্বাসগুলো ভারী হয়ে উঠত না। স্বামী হতে যোগ্যতা লাগে, কিন্তু প্রেমিক হতে যোগ্যতা লাগে না। কারণ যোগ্যরা কখনোই প্রেমিক হয় না, যোগ্যরা বরাবরই স্বামী হয়। তাই অযোগ্যরাই হয়ে ওঠে প্রেমিক। মুখস্থ হয়ে যাওয়া তোমাকে এত সহজে ভোলা সহজ নয়। মুখস্থ হয়ে যাওয়া তোমাকে এত সহজে ভোলা সহজ নয়। আবেগের প্রবণ মানুষ খুব বোকা হয়ে থাকে, তারা খুব সহজে মানুষকে বিশ্বাস করে ফেলে, তাই তারা প্রতারিত হয় বেশি, কষ্টও পায় বেশি। একটা শিক্ষণীয় গল্প। এক গ্রামে এক কূপ ছিল। গ্রামের লোকজন যখনই জল তোলার জন্যে তাতে বালতি ফেলত, প্রতিবারে বালতি শূন্য দড়ি উঠে আসত। এমন অদ্ভুত কাণ্ড বারবার ঘটায় গ্রামে ছড়িয়ে পড়ল, কূপে ভয়ঙ্কর একটা ভূত বাস করে। কিন্তু এভাবে আর কতদিন চলে? তাদের জল সংগ্রহ করতে হবে, এর একটা বিহিত করা দরকার। কিন্তু কূপে নামবে কে? কেউ সহজে রাজি হচ্ছে না। এমন সময় এক যুবক নামতে রাজি হলো। সে বলল, আমি কূপে নামব, আমার কোমরে দড়ি বেঁধে নামিয়ে দিবেন। তবে শর্ত হলো দড়ি অপর প্রান্তে অবশ্য আপনাদের সাথে আমার মা বাবাকে থাকতে হবে। গ্রামের লোকজন তার সত্য শুনে বেশ আশ্চর্য হলো, গ্রামের শক্তিশালী এতগুলো মানুষ থাকতে তার বাবা মাকে লাগবে কেন? প্রথমে তারা যুবককে বিষয়টা বোঝাতে চেষ্টা করল। মা বাবা বলল, নামিস নে খোকা, ভূত প্রেত থাকতেও পারে। কিন্তু যুবকের এক কথা, সে নামবে এবং অবশ্যই গ্রামের লোকজনের সাথে মা বাবাকেও উপরে রাখতে হবে। অবশেষে এই শর্তে সবাই রাজি হলো। সবাই মিলে যুবককে কুয়াতে নামিয়ে দিল। ভেতরে গিয়ে সে দেখল কুয়ার মধ্যে একটি বানর পাশে গজিয়ে ওঠা গাছপালাতে ঝুলে আছে। মূলত বানরটি দড়ি খুলে বালতি রেখে দিত। যুবক বানরটিকে ধরে কাঁধে বসিয়ে দড়ি টানার নির্দেশ দিল। বানরটি ছিল যুবকের কাঁধে, এজন্য স্বাভাবিকভাবেই সর্বপ্রথম কুয়োর মধ্যে আবছা আলো ভূতের মতো মনে হলো তার চেহারা। হঠাৎ করে ভূত দর্শন চেহারা দেখে সবাই মনে করল ভূতটা উঠে আসছে, তাই দড়ি ফেলে সবাই পালালো। কিন্তু দুজন দড়ি ছাড়ল না, তার মা ও বাবা। বহু কষ্টে ছেলেকে টেনে তুলল উপরে, ফলে তার ছেলে নিশ্চিত মৃত্যুর হাত থেকে বেঁচে গেল। তখন সবাই বুঝতে পারল কেন সে মা বাবাকে দড়ি ধরা শর্ত দিয়েছিল। কারণ পৃথিবীতে সবাই বিপদের সময় দূরে সরে গেল, মা বাবা সরবে না। সংসার কাকে বলে? পঁচিশ বছর পড়াশোনা করার পর মাথার ঘাম পায়ে ফেলে একটা ভালো কাজ জোগাড় করে, একটা মেয়েকে বিয়ে করে, তার সমস্ত অত্যাচার মুখ বুজে সহ্য করে, হাসি মুখে থাকাকে বর্তমান যুগে সংসার বলে। মেয়ের বিয়ে দিলে মেয়ের জীবন পুরো কয়লা, আর ছেলে বিয়ে দিলে ছেলের জীবন পুরো কয়লা। যে পরিবার পুরুষ থাকতো মহিলা মাতাব্বর, ওই পরিবারের সাথে ভুলেও আত্মীয়তা করবেন না, খুব সাবধান। মনে একজন আর ঘরে আরেকজনকে নিয়ে কখনোই সুখে থাকা যায় না। সুখী জীবনের মন্ত্র, ইনকামের থেকে খরচ কখনোই বেশি করো না। ভুল করলে স্বীকার করতে সংকোচন করো না। খারাপ কাজে কখনোই এগিয়ে যেও না, ভালো কাজে কখনোই পিছিয়ে এসো না। অপরের দুঃখ কষ্টের কারণ হইও না। অপরের জিনিসে কখনোই লোভ করো না। অপরকে নিয়ে কখনোই সমালোচনা করো না। ভালোবাসা বোঝানোর জন্য কথা খরচের কোনো দরকার নেই। যে বোঝার সে চোখ দেখেই বুঝবে, আর যে না বোঝার তার জন্য জীবন দিলেও বুঝবে না। ভুল করতে সময় লাগে না, সময় লাগে ভুল শোধরাতে। বদলে যায়নি, আগের মতোই আছি, পার্থক্য একটাই, আগে অন্ধ ছিলাম, এখন দেখতে শিখেছি। খুব সুন্দর ফুলে যেমন ভ্রমরের আক্রমণ বেশি হয়, তেমনি বেশি সুন্দরী মহিলাকে বিয়ে করবেন না। বিয়ের পরবর্তীতে তারা নিজেকে চাইলেও ঠিক রাখতে পারেন না, নিজেকে পরকীয়া জড়িয়ে পড়ার সম্ভাবনা বেড়ে যায়।
তাই সুন্দর মনের দিকে নজর দিন। আমার নীরবতায় যদি তুমি অস্থিরতা অনুভব না করো, তাহলে তুমি আমায় কখনোই ভালোবাসোনি। জীবনে একটা বিচ্ছেদের গল্প থাকা ভালো, নয়তো পূর্ণতার স্বাদ বুঝবো কি করে। ভালোবাসার কষ্টের চাইতে পরিবারের মানসিক কষ্টের যন্ত্রণা দ্বিগুণ। ভালোবাসার কষ্ট সবার কাছে শেয়ার করা যায়, কিন্তু পারিবারিক মানসিক কষ্টের কথা ইচ্ছে করলেও কাউকে বলা যায় না। মানুষ সব পারে, কিন্তু মানসিক অশান্তি থেকে পালাতে পারে না। সংসারের কাজ করে মেয়েরা ক্লান্ত হয় না, ক্লান্ত হয় তখন যখন শুনতে হয় সারাদিন কি করো। শ্রদ্ধা করলে কেউ ছোট হয়ে যায় না, আর ঘৃণা করলেও কেউ বড় হতে পারে না। যত বড় হবে তত বুঝতে পারবি পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ আপন হয় না। ঝড় আমাদের থেকে এমন কিছু বের করে আনে যা শান্ত সমুদ্র করে না। একটা অনুরোধ, দাড়ি বা শেপ কাটার ওই ব্লেডগুলো ব্যবহার করার পর ডাস্টবিনে বা রাস্তায় নোংরা স্তূপে ফেলবেন না, কারণ রাস্তার কুকুর বিড়ালরা ডাস্টবিনের নোংরার মধ্যে খাবার খোঁজে, আর তখন তাদের মুখে ব্লেডগুলো আটকে যায় এবং প্রচণ্ড যন্ত্রণা ও রক্তপাত হয়। প্লিজ এটা বন্ধ করুন, সিদ্ধান্ত আপনার। দোলনা যতটা পেছনে যায় ঠিক ততটাই সামনেও আসে। ঠিক সেইভাবে সুখ এবং দুঃখ উভয় জীবনেই সমান রূপে আসে এবং যায়। জীবনের দোলনা যদি পেছনে যায় তবে নিরাশ হইও না, অপেক্ষা করো, সেটা সামনেও আসবে। জীবনের রাস্তা কখনোই শেষ হয় না, একটা বন্ধ হয়ে গেলে আরেকটা খুলবেই, এটাই বাস্তব। জীবনে খারাপ সময় না আসলে কখনো ভালো সময়ের গুরুত্ব বোঝা যায় না। অতিরিক্ত প্রত্যাশা, লোভ আর অন্যের ভালো দেখে হিংসায় মানুষকেই সবচেয়ে বেশি দুঃখে রাখে। এই দুটা জিনিস বাদ দিতে পারলে তার মতো সুখী আর কেউ নাই। আয়নার সামনে দাঁড়ালে যেমন নিজের রূপ দেখা যায়, তেমনি মানুষের কাছাকাছি আসলেই তার আসল রূপ দেখা যায়। প্রকৃত ধনী ব্যক্তি তো সেই যার কাছে সেই সব জিনিসগুলো বেশি আছে যেগুলো টাকা দিয়েও কেনা যায় না। ওপর ওপর সবাই ভালো, কেউ মন্দ নয়। এক ছাদের তলায় না থাকলে মানুষ চেনা সম্ভব নয়। ছোট ছোট কথার মানে ধরার কারণে বড় বড় সম্পর্ক ভেঙে যায়। ভালো মানুষের জীবনে যে খারাপ সময়টা আসে সেটাও তার ভালোর জন্যেই আসে। যে মেয়ে স্বামীর আদর বেশি পায় সে বাপের আদর কম পায়, আবার যে মেয়ে বাপের আদর বেশি পায় তার ভাগ্যে স্বামীর আদর নাই। সব সময় মন খারাপের কারণগুলো সবাইকে বলা যায় না। কিছু ব্যাপার নিজের মধ্যে শুধু নীরবে সয়ে যেতে হয়। মানুষ যখন বিপদে পড়ে তখন বুঝতে পারে পৃথিবীটা কত কঠিন আর আপনজনেরা কত নিষ্ঠুর। ভালোবাসা ও ঘৃণা দুটোই মানুষের চোখে লেখা থাকে। বৃষ্টি ভিজলে আনন্দ হয়, কিন্তু চোখের পাতা ভিজলে কষ্ট হয়। জীবনে অনেকে আসবে যাবে, যে সঠিক হবে বেলা শেষে সে থেকেই যাবে। ঘরের লোক শত্রু হলে আপনি জীবনে কখনো শান্তিতে বাঁচতে পারবেন না। নির্ভাঙ্গা পাখিটাও শরৎ আসলে খড়কুটো জোগাতে শুরু করে, ঘর বুনবে বলে। বিনা অপরাধে যারা শাস্তি পেয়েছে তাদের মধ্যে একদল মানুষ জেনেছে ভালোবাসাও শাস্তিযোগ্য অপরাধ। শুকনো ডালটাও ফুল পাতাহীন বেঁচে থাকে, বসন্ত আসলে নতুন করে সাজবে বলে। আর তুমি মানুষ হয়ে এত সহজে ভেঙে পড়ো।